প্রিয় বন্ধুরা, আমরা আলোচনা করব যে আমাদের দেশে বহুল পরিচিত একটি প্রথা আছে, যেটা বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে অধিক দেখা যায়। সেটা হলো পবিত্র রমজানের রাত্রবেলায় সেহরি খাওয়ার জন্য মাইকে, গ্রামের মাইকে, মসজিদের মাইকে মানুষদেরকে সেহরি খাওয়ার জন্য ডাকা হয়। সেরকম অঞ্চলভেদে কেউ 3টায়, কোনো কোনো মসজিদে 4টায়, কোনো কোনো মসজিদে 3:30টায় এরকমভাবে ডাকা হয়। অনেকে আবার সাউন্ড সিস্টেমে অর্থাৎ মাইকে গজল, ওয়াজ, বিভিন্ন প্রকারের ইসলামী সঙ্গীত এবং কেরাত মাইকে তারা ছেড়ে থাকেন। এ সম্পর্কে আসলে ইসলামের নির্দেশনা কি, ইসলাম কি বলে, এ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, নিঃসন্দেহে রোজা একটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান। এটা আমাদের সকলের, যারা সুস্থ মুসলিম আছি, মুকিম আছি, আমাদের সকলের পালন করা অবশ্যই কর্তব্য। আল্লাহ পাকের হুকুম পালন করতে হবে। কিন্তু বন্ধু, আমরা বিশেষ করে রাত্রেবেলায় মসজিদের ইমাম সাহেব যারা আছি, আমরা মানুষদেরকে রাত্রে মাইকে ডাকি সেহরি খাওয়ার জন্য, কোনো কোনো অঞ্চলে রান্না করার জন্য মাইকে ডাকা হয়। এ ডাকাটা শরীয়তে কতটুকু সমর্থন করে? প্রিয় বন্ধুরা, প্রথমত আমরা দেখব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের ভিতরে এগুলি আছে কিনা। তো আমরা প্রথমে দেখতে পাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসে কথা স্পষ্টভাবে বর্ণিত নাই যে সাউন্ড সিস্টেমের মাইকে রাত্রে মানুষদেরকে সেহরি খাওয়ার জন্য ডাকতে হবে। এটা শরীয়ত সম্মত কোনো হাদিসে অথবা কোনো ফিকার কিতাবে এভাবে উল্লেখ করা নেই যে ডাকতেই হবে। কেননা এলাকায় যারা বসবাস করে প্রত্যেকের প্রতি রোজা ফরজ নয়। কিছু আছে অমুসলিম, তাদের প্রতি রোজা ফরজ নয়। কিছু আছে নাবালক ছেলেমেয়ে, যাদের প্রতি রোজা রাখা ফরজ নয়। কিছু আছে অত্যন্ত মুমূর্ষ ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, বৃদ্ধ বয়স্ক ব্যক্তি, তাদের প্রতি রোজা রাখা অনেক ক্ষেত্রে ফরজ নয়। তো এক্ষেত্রে যদি আমরা একাধারে লাউড স্পিকারে মাইকে প্রচণ্ড আওয়াজে আমরা মানুষদেরকে সেহরি খাওয়ার জন্য ডাকতে থাকি, ডাকি, তাহলে তাদের ঘুমের ডিস্টার্ব হয়, অমুসলিমদের ঘুমের ডিস্টার্ব হয়। যারা আছে আপনার মা বোন আছে, এই মা বোনদেরও যারা পিরিয়ড চলতেছে রোজা রাখে না, তাদেরও ঘুমের ডিস্টার্ব হয়, অথবা যারা নাবালক ছেলেমেয়ে আছে তাদেরও ঘুমের ডিস্টার্ব হয়। এ কারণে অনেক সময় নিয়ে, দীর্ঘ সময় নিয়ে লাউড স্পিকারে রমজান মাসে সেহরি খাওয়ার জন্য ডাকা, ওয়াজ, গজল, নসিহাত, কোরআন তেলাওয়াত এগুলি বাজানো কোনোভাবেই শরীয়ত সমর্থন করে না। হ্যাঁ, তবে যে অঞ্চলে আপনার এরকম সিস্টেম আছে যে মানুষ সতর্ক নয়, মানুষ টাইম টেবিল সম্পর্কে ততটা সচেতন নয়, শুধু তারা মাইকের উপর নির্ভরশীল করে, মাইকের ডাকই তারা ঘুম থেকে ওঠে এবং সেহরি খায়। এক্ষেত্রে শরীয়ত আমাদেরকে কিছুটা ছাড় দিয়েছে, সেটা হলো একবার বা দুইবার তাদেরকে সেহরি খাওয়ার জন্য ডাকা যায় সংক্ষেপে, যে এভাবে যে প্রিয় এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, আপনারা ঘুম থেকে উঠুন, সেহরি খান, এরকম অল্প কথায় হ্যাঁ মানুষদেরকে দুই একবার ডাকা যায়। যেখানে মানুষ সতর্ক নয় সেখানে সতর্ক করা যায়, বা যেখানে মানুষ সচেতন নয় তাদেরকে এভাবে ডাকা যায়। কিন্তু একাদের লাউড স্পিকারে মানুষদেরকে ডাকা, মানুষের ঘুম নষ্ট করা। আবার এরকম হয় কিছু কিছু মানুষ সেহরি খাওয়ার জন্য আগে উঠে গেছে, তারা সেহরি খেয়ে আবার ঘুমিয়ে পড়ছে, ঘুম থেকে উঠে তারা ফজর নামাজ পড়বে। তো এই মানুষগুলোরও মাইকের লাউড স্পিকার ডাকলে সমস্যা হয়। তো আমরা একাধারে লাউড স্পিকারে বারবার বারবার মানুষকে ডাকা, তাদের ঘুম নষ্ট করা, তাদের রোগীকে কষ্ট দেওয়া, নাবালক বাচ্চাদের কষ্ট দেওয়া, এটা শরীয়ত সমর্থন করে না। যদি বিশেষ প্রয়োজন হয়, মানুষ অসতর্ক হয়, মানুষ টাইম টেবিল সম্পর্কে অজ্ঞ হয়, মানুষ সচেতন না হয়, তাহলে তাদেরকে দু একবার ডেকে দেওয়া এবং টাইমটা তাদেরকে স্মরণ করে দেওয়া যে এখন এই কটা বাজে এবং সেহরির টাইম এই কয়টা শেষ হবে, এরকম সংক্ষেপে তাদেরকে ডাকা হ্যাঁ মোটামুটি জায়েজ আছে, তাদেরকে ইসলাম ছাড় দিয়েছে। কিন্তু ব্যাপক আকারে লাউড স্পিকারে এলাকা ব্যাপী মানুষের ঘুম নষ্ট করা, মানুষকে ডাকা, হ্যাঁ এটা ইসলাম সমর্থন করে না, মানুষের কষ্টের কারণ হয়। এই কারণে যেহেতু যারা অমুসলিম, যারা নাবালক, তাদের প্রতি রোজা ফরজ নয়, এদের ঘুমের ডিস্টার্ব করার কোনো অথরিটি আমাদের নাই, কোনো অধিকার আমাদের নাই। অতএব আমরা যারা ইমাম সাহেব আছি, আমরা যারা দায়িত্বশীল আছি, আমরা এই সম্পর্কে সচেতন হব। হ্যাঁ, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো কিছু কিছু মসজিদের মুসল্লি আছে, কমিটি আছে, তারা যদি মাইকে বারবার বারবার ডাকানো হয় তারা অসন্তুষ্ট হয়, তারা বিরক্ত হয় যে হুজুর কেন ডাকলো না, হুজুর কেন মাইক বন্ধ করে রাখলো, এ জাতীয় অনেক প্রশ্ন আসে। তাদেরকে বুঝাইতে হবে যে এরকম এলাকার ভিতরে নাবালক বাচ্চারা আছে, অসুস্থ লোক আছে, অমুসলিম আছে, যাদের প্রতি রোজা রাখা ফরজ না, তাদের ডিস্টার্ব হয়। এ কারণে ব্যাপক আকারে অনেক সময় ধরে বারবার মাইকে ডাকা সমস্যা নয়, হ্যাঁ জায়েজ নয়, এরকমভাবে কমিটিকে বুঝাইতে হবে। কারণ ইসলাম শান্তির ধর্ম, ইসলাম আমাদের সম্প্রীতির ধর্ম, ইসলাম সামাজিক ধর্ম। অতএব আমরা সকলেই এক সমাজে বসবাস করি, আমরা একই সাথে বসবাস করি, আমাদের কারো কোনো ক্ষতি না হয়। আমরা হুকুম পালন করব আল্লাহর, এক্ষেত্রে পালন করতে গিয়ে কেউ যেন বিরক্ত না হয়, কারো যেন কষ্টের কারণ না হয়, কারো যেন অতিরিক্ত চাপ প্রয়োগ না হয়, এদিকে আমরা পরিপূর্ণভাবে খেয়াল রাখবো, নজর রাখবো। প্রিয় বন্ধুরা, আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। মোটামুটি মাহাসেল কথা হলো, অধিক সময় নিয়ে মাইকে গজল, মাইকে নাত, কেরাত, নাশিদ, ওয়াজ, নসিহত এগুলি বাজানো, মানুষের ঘুম নষ্ট করা, অমুসলিমদের ঘুম নষ্ট করা, নাবালক বাচ্চা বাচ্চাদের ঘুম নষ্ট করা, অসুস্থ ব্যক্তির ঘুম নষ্ট করা কোনোভাবেই জায়েজ নয়। হ্যাঁ, সতর্কভাবে, হ্যাঁ, অল্প সময় নিয়ে সংক্ষেপে মানুষকে আমরা ডাকবো, যাতে মানুষ রোজা রাখার জন্য উঠতে পারে এবং না হয়। আমি আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটি, বিশেষ করে রমজানের মাসালাটি আমল করার আল্লাহ তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।